আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নিউ বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কেক এবং বেকিং এর A to Z আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন রবিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আজকে অফার পাবো তো?
জি জি ভাই, আজকে অফার থাকবে কিন্তু, ধামাকা অফার থাকবে
জি ভাইয়া, অনেকেই আপনার আগে জিনিস একটা বলে নিই, অনেকে আপনার কমেন্ট করে যে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, আপনি এটা রিপ্লাই দেন না, এটার কারণটা কি ভাই?
ভাই। হাজার হাজার মেসেজ আছে ভাই, তো এগুলো আমাদের মনে করেন যে একজন মেসেজ দিলে দেখা গেছে যে আরো দশজন মেসেজ দেয়, ওই ক্ষেত্রে আপনি দেখেছেন মেসেজটা সবার নিচে চলে যায়, যার কারণে আমরা সলিউশন ডাইরেক্ট কল দিবেন ভাই, ডাইরেক্ট কল দিতে বলবেন, কাস্টমার ডাইরেক্ট কল দিলে দেখা যাচ্ছে যে আমরা কলের মাধ্যমে ওনাদেরকে বলে দিব যে আপনার কোন কোন প্রোডাক্টগুলি নিতে পারবে বা আপনি কিভাবে নিবে, ঠিক আছে, প্রসেসিংটাকে আমরা বলে দিব।
জি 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 তাহলে এটা সলিউশন কি ভাই? আগে সলিউশন দেন। জি কল দিয়ে।
আর সবচেয়ে সুবিধা হবে কি, আপনি একটা লিস্টে বানাই দিলে, লিস্টে পাঠাই দিলে আমরা দামটা আপনার সাথে সাথে জানাই দিব।
জি জি আরেকটা কথা, আবার আমার চ্যানেলে কিন্তু অনেকেই কমেন্ট করে আপনাদের দোকানে আসলে বা অর্ডার দিলে নাকি দাম বেশি রাখেন, এটার কারণ কি?
জি, এটার কারণ হচ্ছে কি ভাই, অফারটা তো আমরা সীমিত সময়ের জন্য দেই, ঠিক আছে।
জি
অনেকে দেখেছে কাস্টমারে আমরা প্রোডাক্টটা আপনার মূলত এক সপ্তাহের জন্য দেই, তো অনেকে দেখেছে এক সপ্তাহ এক সপ্তাহ ওভার হয়ে গেলে ওনারা আসে, ওই ক্ষেত্রে দেখেছে দামটা একটা হাফ ডাউন করে ভাই।
জি বা দুই তিন মাস আগের ভিডিও দেখে অনেক সময় নক দেয়।
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে আপনার দুই মাস তিন মাস আগের ভিডিওর কাস্টমাররা ওই দামটা জানতে চায়, যার কারণে আপনি
জি তাহলে আজকে যে অফার দিবেন এটা কয়দিনের জন্য দিবেন?
ভাই এটা আপনাকে আপনার পনেরো দিনের জন্য দিব, দুই সপ্তাহের জন্য দিব।
পনেরো দিনের জন্য, মানে ভিডিওটা ছাড়ার পনেরো দিন পর্যন্ত অফার থাকবে।
জি জি, দুই সপ্তাহ পর্যন্ত থাকবে ভাই।
জি তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন আগে দেখি।
আপনি সবার আগে সুগার বল দিয়ে ভাই।
সুগার বল, জি
জি, সুগার বল ভাই মাত্র অফার প্রাইসে থাকবে, যেটাই নেবে নব্বই টাকা করে।
নব্বই টাকা।
জি, মাত্র নব্বই টাকা করে।
জি জি
তারপরে ভ্যানিলা আছে, ঠিক আছে, পাঁচশো গ্রামের ভ্যানিলা মাত্র একশো সত্তর টাকা করে, ঠিক আছে, যেটাই লাগবে দেওয়া যাবে।
জি
এবার রেড ব্যান্ডের ভ্যানিলা আছে, এগুলো দেওয়া যাবে একশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, তারপর ছয়শো পিসের লাইনার মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
জি জি
তারপরে এগুলো আপনার এদিকে আছে কেক মোল্ড, এগুলো জি জি এগুলো আপনার গোল স্কোয়ার লাভ শেপ তিনটাই আছে, চল্লিশ টাকা থেকে শুরু হবে, সাইজে দশ টাকা করে বাড়বে, ঠিক আছে।
মোল্ড এসেনশিয়াল যেটা। জি
তারপর আপনি কিন্তু আজকে এসএস এর যে টার্ন টেবিল, এগুলোর উপরে ধামাকা অফার থাকবে ভাই।
কি অফার থাকবে ভাই?
দুই কেজি যেটা ওয়েট ওইটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন, জংমরিচা পড়বে না তো?
জি, দুই কেজি যেটা ওয়েট ওইটা মাত্র পঁচিশশো টাকা। আর এবং না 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 ভাই, অরিজিনাল এসএস এর। আর যেটা আছে আপনার ষোলোশো গ্রাম, এটা মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি জি দুই হাজার টাকা। এটা তো এটা তো ভাঁজ করে রাখা যায়।
এটা আপনার পোর্টেবল, এটা চাইলে আপনি কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি
এটা মাত্র অফার প্রাইসে থাকবে দুই হাজার টাকা, জি, মাত্র কিন্তু পনেরো দিনের জন্য এই অফারটা থাকবে।
জি পনেরো দিনের জন্য। জি ভিউয়ার্স আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, আপনাকে আপনার ডেট দেখবেন কোন ডেটে এটা আপলোড হয়েছে, এর থেকে পনেরো দিন পর্যন্ত অফারটা থাকবে।
জি, পনেরো দিনের জন্য। তার জি, তারপর চকলেট আছে মার্কো তিনশো পঞ্চাশ টাকা করে ভাই, সাদা কালো যেটা আছে দুটোটাই দেওয়া যাবে, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কেজি, হাফ কেজি নিলে একশো আশি টাকা, ঠিক আছে।
জি জি তিনশো পঞ্চাশ টাকা কেজি। জি
তারপরে চকলেট মোল্ড আছে, যেটা নেবে সত্তর টাকা করে। তারপরে সাদা টপার আছে, এগুলো মাত্র একশো টাকা করে, ডিজাইন আছে পঞ্চাশ থেকে ষাটটা, সবগুলি দেখানো যাইতেছে না, আইসা আপনারা ডিজাইন পছন্দ মন মতো নিতে পারবেন, ঠিক আছে।
জি জি
তারপরে baking পেপার, এটা বিশ পিসের রুল মাত্র আশি টাকা।
জি আশি টাকা।
জি, তারপর আপনার এদিকে আছে করার চাকু দশ ইঞ্চি যেটা, এটা মাত্র একশো টাকা।
জি
আর চিকন যেটা আছে এটা মাত্র আশি টাকা করে, চাইনাটা, হ্যাঁ অরিজিনাল চাইনাটা মাত্র আশি টাকা করে পড়বে।
জি জি,
তারপরে এদিকে আপনার যেমন তাজ আছে, এগুলো আপনার ওই কেকের ডেকোরেশন করার জন্য লাগে, এটা মাত্র আপনার একশো আশি টাকা করে।
বাহ, একশো আশি টাকা। এগুলো তো অনলাইনে ভাইরাল, কেউ পায় না সাধারণত।
জি হ্যাঁ, অনলাইনে বাইরে। তারপরে এদিকে আছে আপনার ডফ কালার, মাত্র ষাট টাকা করে যেটাই নিবে।
জি, ষাট টাকা।
আর বাটারের কেজি থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
জি
হাফ কেজি আড়াইশো গ্রাম চাইলে নিতে পারবেন।
জি
তারপরে জেল কালার আছে, একশো গ্রাম জেল কালার মাত্র সত্তর টাকা করে, ঠিক আছে?
জি,
তারপরে ইমালশন আছে, যেটাই নেবেন আপনি সব ধরনের ইমালশন দেওয়া যাবে মাত্র আশি টাকা করে।
আশি টাকা।
জি, আশি টাকা করে।
নজেল কত করে দিচ্ছেন?
নজেল বাই বিশ টাকা করে, নাম্বারিং নজেল বিশ টাকা করে দিচ্ছি আমরা।
বিশ টাকা। জি
তারপর আপনার ডাস্ট কালার আছে, এটা আপনার গোল্ডেন, সিলভার, রেড তিনটাই হবে মাত্র সত্তর টাকা করে।
জি, সত্তর টাকা।
জি, সত্তর টাকা করে।
জি
তারপর আপনার এদিকে আছে আমাদের বিটার আছে, বিটারের কালেকশন আছে, অনেক কালেকশন আছে, চাইলে আপনার মার্কেটে আইসা দেখা সুন্দরভাবে নিতে পারবেন।
জি, ভিউয়ার্স এখানে বিটারটা দেখতে পাচ্ছেন, আপনার যেটা প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে এটার উপর একটা মার্ক করবেন, মার্ক করে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাবেন। এর আগে অবশ্যই একটা কল দিবেন, আপনাকে এখান থেকে দামটি জানিয়ে দিবে। জি,
জি, তারপরে এদিকে আছে আপনার যে স্কেলাইট বিটারের উপরে কিন্তু ধামাকা অফার থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, অরিজিনাল চাইনাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
কি অফার দিচ্ছেন ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি
জি, তারপর আপনার কিচেন স্কেল, এটাও কিন্তু অরিজিনাল চাইনাটা, মোটা ব্যাটারি মাত্র আড়াইশো টাকা করে।
জি জি
জি, তারপরে এদিকে আছে আপনার টু পিসের ব্রাশ সেট আছে, এটা মাত্র আপনার আশি টাকা দুই পিস।
জি
থ্রি পিসের বানানোর সেট সেট আছে, এটা তিন পিসেরটা পড়বে মাত্র আশি টাকা। তারপর আপনার সিলিকনের যে স্পেচুলা আছে এটা নব্বই টাকা করে। হ্যাঁ, তারপর আপনার হ্যান্ড হুইস আছে, এগুলো মাত্র ষাট টাকা করে।
জি
তারপর আপনার এদিকে আছে ফাইভ পিসের বাটারনাইফ সেট, এটা মাত্র একশো আশি টাকা করে।
জি
তারপর আপনার বাটারফ্লাই আছে ডেকোরেশন করার জন্য, দশ পিসের যেটা আছে এটা মাত্র তিরিশ টাকা।
জি
আর আপনার এদিকে পঞ্চাশ পিসের আছে, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
জি,
তারপর আছে আপনার এদিকে আছে বারো পিসের কুকি কাটার, এটা চাইলে কেকও কাটতে পারবে, বিস্কিটও কাটতে পারবে, ঠিক আছে?
জি, সুন্দর শেপ করা।
চাইলে আবার ডিমও ডিমও শেপ দিতে পারবে।
জি, ডিম পোচ করতে পারবে এটার মধ্যে রেখে।
বারো পিস থাকবে, হ্যাঁ ডিম পুশ করতে পারবে, ফুলের মানে ডিজাইন আছে চারটা, মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর আপনার মেজারমেন্ট কাপ আছে ছয় পিসের, এটা অনেক হেভি, ছয় পিসের, এটা মাত্র আপনার আশি টাকা করে।
জি,
আরেকটা আছে আপনার স্টিল প্লাস সিলিকন, এটা মাত্র তিনশো বিশ টাকা করে পড়বে।
অনেক সুন্দর কিন্তু এটা, আনকমন প্রোডাক্ট একটা।
জি, এটা এটার কিন্তু কালার আছে ভাই, অনেকটি কালার আছে, দেওয়া যাবে।
জি,
তারপরে কেক কাটার প্লাস উঠানোর, হ্যাঁ পিজা কাটার, এটা আপনার পিজাও কাটতে পারবে, কেকও কাটতে পারবে, আবার উঠাইতেও পারবে, ঠিক আছে?
বা পিজা কাটারও বলা যায়। বাহ,
একটা দিয়ে আপনার তিনটা কাজ করতে পারবে, ঠিক আছে?
জি, দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা করে এটা। জি, এটার ভিতরে আবার স্টিলেরও আছে, ওইটা আপনার দুইশো টাকা।
জি
হ্যাঁ, তারপর আপনার এদিকে আপনার ডেকোনোজল সেট আছে আশি টাকা করে। তারপরে রাউন্ড কাটার যেগুলো আছে এগুলো ষাট টাকা করে। আপনার শেপ আছে, ডিজাইন ডিজাইন ছাড়া দুটো দিকেই কাটতে পারবে।
জি জি, বার্থডে টপার, জি,
তারপর এদিকে টপার আছে পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা হলো আপনার তিন পিস চার পিসের। আর এটা যেটা আছে থ্রি ডিটা, এটাও পঞ্চাশ টাকা। আর আপনার এদিকে যেটা আছে আপনার অ্যানিভার্সারি, তারপর হলো বার্থডে টপার, এগুলো তিরিশ টাকা করে যেটা নিবে।
তিরিশ টাকা করে।
জি, আর এদিকে আছে আপনার থ্রি পিসের স্ক্রেপার, বাংলা যেটা আছে এটা মাত্র তিরিশ টাকা। আর চাইনা যেটা আছে এটাও খুবই হেভি, এটা নিলে আপনার আর লাগবে না, এটা আপনার মাত্র একশো বিশ টাকা করে।
জি।
তারপরে এদিকে আছে এডিবল পেন, ঠিক আছে, এগুলো আপনি ফন্ডেন্টের লেখার জন্য, এগুলো আপনি মাত্র আশি টাকা আশি টাকা করে।
জি
তারপরে ফন্ডেন্ট আছে মাই আছে অরিজিনালটা মাত্র এগারোশো টাকা করে কেজি, হাফ কেজি আড়াইশো গ্রাম চাইলেও দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি
তারপরে ক্রিম মাত্র দুইশো বিশ টাকা ভাই, এই ক্রিম লাগে কিন্তু হাহাকার, ক্রিম কোনো জায়গায় নাই, একমাত্র আমাদের কাছে আছে, মাত্র দুইশো বিশ টাকা করে নিতে পারবে।
জি দুইশো বিশ টাকা।
জি জি।
জি।
তারপরে এদিকে আপনার টান টেবিলে যে প্লাস্টিকের যেটা আছে চাইনাটা, ঠিক আছে, ছোটটা মাত্র আশি টাকা করে, বড় যেটা আছে ওইটা আপনার চাইনাটা মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে।
ছোটটা আর বড়টা? জি।
তারপর আপনার এদিকে আপনার হ্যাঁ হ্যাঁ ব্লুবেল চকলেট আছে, এগুলো মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা করে কেজি, সাদা কালো যেটাই নেবেন পাঁচশো তিরিশ টাকা, শুধু মিল্কের দাম তিরিশ টাকা বাড়বে, পাঁচশো ষাট টাকা করে মিল্ক।
এছাড়া তো ব্লুবেলের চকলেট আছে দেখতে পাচ্ছি। জি। জি জি।
তারপরে এদিকে আছে আপনার কাপ আছে কালার, এটা দিয়ে কালারও মিক্স করা যায়, ক্রিমও মিক্স করা যায়, আবার চকলেটও মিক্স করতে পারে, ঠিক আছে।
জি।
এটা কিন্তু অনেক কালার আছে, যে দেখেন এখানে হাজার হাজার কালার আছে, এটা কালার চাইলে দেওয়া যাবে মাত্র পঞ্চাশ টাকা করে।
জি।
তারপরে এদিকে বিট বাটি আছে আপনার প্লাস্টিকের ছোট যেটা, এটা মাত্র আশি টাকা, আর একবার বিগ সাইজ যেটা এটা মাত্র নব্বই টাকা ভাই।
জি। বাহ, ধামাকা অফারে পেয়ে যাচ্ছে।
আর স্টিলের, হ্যাঁ আর স্টিলের যেটা এটা মাত্র আড়াইশো টাকা, হ্যাঁ এটা কিন্তু সবার বড় সাইজটা, ঠিক আছে।
জি জি।
তারপরে আপনার এদিকে পাইপিং ব্যাগ ভাই একশো পিস মাত্র একশো টাকা ভাই, একশো পিস একশো টাকা অরিজিনাল চাইনাটা ভাই, এটার সাইজ কিন্তু আছে, বড়টা নিলে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
একশো পিস একশো টাকা, অরিজিনাল চায়নাটা তো? জি জি
তারপর আপনি এদিকে ডেকোরেশন করার জন্য ফুল আছে, হ্যাঁ এগুলো মাত্র পাঁচ টাকা করে পিস।
জি। আর বল কত করে ভাইয়া?
বল এডিবল যে বলগুলো এগুলোর কিন্তু অনেক কালার আছে, আপনারা এদিকে এসে দেখতে পারবেন যে হ্যাঁ নন এডিবল এগুলো, সরি নন এডিবল এগুলো মাত্র একশো ষাট টাকা করে।
আর নন এডিবল এগুলা? জি, একশো ষাট টাকা।
জি। তারপরে এদিকে ছাকনি আছে, ছাকনি চাইলে ছাকনি নিতে পারবে, ঠিক আছে, অনেক কিছুই আছে।
জি
তারপরে এদিকে আপনার যেমন বোর্ড বক্স এক পয়েন্ট থেকে ধরে আপনার পাঁচ পয়েন্ট পর্যন্ত লাগলে এগুলো দেওয়া যাবে, অনেক কালেকশন আছে।
জি। আসলে ভিউয়ার্স, এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব না। এখানে আপনার কেক এবং baking জগতের যা আছে সবকিছুই পেয়ে যাচ্ছেন। এবং ভাইদের কিন্তু একটা দোকান না, এই দোকানের পাশাপাশি কিন্তু হয় যে আরেকটা দোকান দেখতে পাচ্ছেন জাস্ট অপোজিটে।
আমাদের পাশে কিন্তু আরেকটা দোকান আছে, ঠিক আছে।
এটা এখান থেকে আপনার প্রোডাক্টগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে তো প্রোডাক্টের কোনো কমতি নেই। আপনার ব্যাগ বক্স থেকে শুরু করে বাটা থেকে শুরু করে সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। তো এবার আসি ভাই আপনার ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
এই যে ভাই আমাদের ডেলিভারির সিস্টেম রয়েছে কি, আপনার আপনার যাদের যা যা লাগবে একটা লিস্ট তৈরি করবেন, লিস্ট তৈরি করার পরে দিয়ে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারই আছে, হ্যাঁ লিস্টটা আপনারা পাঠাই দিলে আমরা দামটা জানাই দিব।
জি। জি
তারপরে আপনার ঢাকার বাইরে যারা নেবেন তাদের আপনি ক্রিম সহ যদি নিতে চান ওই ক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা, ঠিক আছে।
জি।
আর ক্রিম ছাড়া নিলে এক টাকা অ্যাডভান্স লাগবে না।
মানে ঢাকার বাইরেও full cash on delivery cream ছাড়া।
হ্যাঁ full cash অন ডেলিভারি ক্রিম ছাড়া, আর ক্রিম সহ নিলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ।
জি
আর আপনার এটা আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে, হ্যাঁ আপনার বাসার সামনে একবারে প্রোডাক্টটা আপনার হাতে দিয়ে আসবে, ঠিক আছে।
জি। আর ঢাকার ভিতরে তো আপনার ক্রিম সহ ক্রিম ছাড়াও full cash on delivery.
হ্যাঁ full cash on delivery, ঢাকার ভিতরে আপনার এক টাকাও লাগবে না, ক্রিম ছাড়া হোক ক্রিম সহ হোক, ক্যাশ অন ডেলিভারিতে আপনার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
আর যারা আমাদের দোকানে আইসা নিতে চান এই নাম্বারে আপনার যোগাযোগ করে আসবে, অথবা আমাদের ঠিকানা এখানে লেখা আছে, হ্যাঁ ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার হচ্ছে চারশো পাঁচ, গলি নাম্বার আঠারো, দক্ষিণ ভবন নিউ সুপার মার্কেটের নিচতলায়, হ্যাঁ বারোশো পাঁচ।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।